রেডি?
হ্যাঁ।
আরামে দাঁড়াও। তুই কি বাকে খা, তুই কি বাকে খারেছ? আরামে খারো, নড়াচড়া করিও না।
এই আলেকজান্ডার
কেরা গো? এইদিকে তাকা মামনে খারা। এই এলাকা আমার নিচে কোনো নেতা আছে?
বলতেছে আমি কি? আমি এই স্কুলের
হ্যাঁ
এই পাগল, স্যার আসছে, তাড়াতাড়ি আসো।
মাস্টার, বলতেছে আমি কে? এই
স্যার, আপনি শুন স্যার, ভুল হয়েছে, মাপ চাই।
এই তুই কার পায়ে ধরে?
আরে ওইদিকে না, ওই যে ওইদিকে।
আচ্ছা পাওটা কি অনু না এনু?
পাও তো আই গিয়ে যাম কি বাকি এনতে নি করে দিলাম না স্যার।
আই কি এখন জানা
পড়াতে পারছেন না, স্কুল আছেন? আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার আপনার নাকি বাচ্চা হইছে?
কি আমার আবার কখন বাচ্চা হলো?
স্যার আপনাকে সকালে মাইক দিয়েছে কইলি যে আপনাকে নম্বর কার বাচ্চা হয়েছে, তাহলে আপনার নেই স্যার,
এটা স্যারের বউয়ের হয়েছে।
আরে আমার হয় নাই,
তাহলে আপনি বউয়ের।
হলে হতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে তো আপনি স্কুলে আছেন
তোমাদের সবার পড়া হয়েছে?
জি স্যার।
স্যার। খারেন, কাল কালকে একটা ভুল দেখছিলাম না, কইলাম যে কালকে না যে আমাকে হ্যাঁ ছাড়ে না চেন মেরিয়া হানে দেখলাম আজকে আপনিটা ঠিক আছে কিনা।
স্যার হইছে।
এই বাতাব, এই এই বাতাব, এই
বাইরে আইন, বাইরে আইন, সরকারি গোয়া পাইছিলেন, বাইরে আইন।
এই বেরে ভিড় দেখে।
বসো, চুপ করে বসো।
বাহ
এই তোমাদের সবার পড়া হয়েছে?
জি স্যার।
হ্যাঁ, তুমি পড়াটা দাও।
স্যার হইছে। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর, ভিতরে গেলি হবে।
আরে এই পড়া তোমাকে কে দিয়েছে?
স্যার আলেকজান্ডার দিছে।
এই আলেকজান্ডারকে ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
স্যার বানরের মতো মুখ বানাইছে।
এই আলেকজান্ডার, এই পড়া তুই দিয়েছিস?
স্যার
এই আলেকজান্ডার,
এই তুমি এমন করছো কেন? এদিকে এসো, স্যার তোমাকে ডাকছে।
স্যার সেরি কইল কি, এ সেরি কি কইল?
এই পড়াকে তুমি দিয়েছ? এই আলেকজান্ডার, পড়া কে দিয়েছে?
আলেকজান্ডার
আমি দিছি স্যার,
এই পড়ার অর্থ তুমি জানো?
অর্থ জানি স্যার।
বলো।
সেরি কোনটা জানি রে,
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
একটু চাটুন দেশে গুয়া আমাদের,
ও তোমার চাটুন দিব কে?
ও আমাকে বাইরে দিলে গুয়া জ্বলে না, এই জন্যই তো স্যার এই পড়ার অর্থ আছে বহুন স্যার। আমরা বহুন পড়ার অর্থ যদি না কহাইছি,
এখানে কি বসার জায়গা?
কোনো আগে বসছিলাম, তালে তালে বসছিলাম স্যার।
বসো, ওখানে দাঁড়িয়ে বলো প্রশ্ন।
হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, তার মানে কি বুঝতেছেন না?
হ্যাঁ, না।
মনে করেন ফেরিওলা, ফেরিওলা যে চুরি নিয়ে আহে না, ফেরিওলা আইতেছে, হাসতে হাসতে যায় না রে, মানে আমাকে যে বউ ছাড়, আপনার বউ আমার তো নেই, আপনার ডা মনে করেন চুরি কিনবার গেতাছে, ওই যে পর পুরুষ আইতেছে চুরি কিনবার গেতাছে, মানে মহিলার চুরি দেখলে তো পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আসে, আসলো, হ্যাঁ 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 ভালো, পাগল হতেই পারে।
এই বেড়া এমপিয়া হুন এমপিয়া হুন, হাসতে হাসতে গেল।
হ্যাঁ আইলো, জি
ওই চুরিটা মনে করেন যে একটু যদি চাপা চুপা হয়, যখন এটা ভিটে দিবেন নয়, তখন একটু উ আহ, আর যদি স্যার কষ্ট মষ্ট করে ভিটতে গেল, হাই রে খুশি রে মেয়ে।
হ্যাঁ সাবাস সাবাস, আসলেই কিন্তু জন্টু
সাবাস, বুদ্ধি আছে স্যার, আমার এই বুদ্ধি নিয়ে খেলাম।
কোনো কি মাস্টার তুমি না আমি?
আপনি তো
তাহলে তুমি অনুবসো কে?
আর বম না, আর বম না
হ্যাঁ তোমার পড়া কি?
স্যার নেরবের নেরবের স্যাপ দিলি পের পের।
তোমার পড়া কি? এই পড়া তোমাকে কে দিয়েছে?
আরেক ঝন্টু দিয়েছে।
ধরে নিয়ে এসো।
স্যার, এটার অর্থ আছে স্যার, স্যার এটার অর্থ আছে স্যার, ওরে তো স্যার, স্যার ভুল হয়েছে স্যার, স্যার আরো বলবো না। এই এই রে অর্থ স্যার কমু নেরবেন নেরবেন।
বলো।
মনে করেন ওই যে বুড়া দাদি, ওই যে বুড়া দাদির নেহালা চোখে কম দেখে, শুয়ের গোয়া দেখে না, এটা মনে করেন সুতা যদি এন্ডে দেয় যায় না, এন্ডে দেয় যায় না, নেরবের নেরবের
আছে দেহে দেহে না। সাবাস সাবাস,
সাব্বাস। মনে করেন এটা স্যাপ দিয়ে যেদিনকে শুয়ের গোয়া, তখন সুতাটা শক্ত হয়, বিটে যায়। আমি তো স্যার মিশা থাকে না জীবন মিশা।
না সাবাস সাবাস।
এই কোথায় হাত দাও?
জন্টুর মাথায় আসলেই অনেক বুদ্ধি।
আমি ছাড়লে আমি আমি ছাড়লে ঠাড়া ভরে।
হঠাৎ আবার এটা পাসওয়ার্ড আছে।
আফামনি তাইলে বহু নাকি
জন্টু এদিকে বসো।
আরো কি স্কুলে আবু আজকে নাকি?
স্যার আরেকজন টু জাইঙ্গা বেড়াইছে।
আলেক জন্টু, আমাদের স্কুলে তো এরকম কোনো ড্রেসের অর্ডার দেওয়া হয় নাই, তোমার শরীরে এরকম ড্রেস কেন?
স্যার এটারই বুঝিন নাই, গরমের দিন যদি হয়, যদি মনে করেন ঠান্ডাই পড়ে, তরে বিয়া করমু আমি সামনে।
বুঝি নাই তো। হ্যাঁ হ্যাঁ,
স্যার ভিতরে আছেন স্যার?
এই জন্টু বসো।
হ্যাঁ এই বেটি ভিক্ষা দিব না
স্যার
কে মাসি?
আজকে,
এই বেটা আমি ভিক্ষার ডেকে আসিনি।
এই বেটি ভিক্ষা দিব না আমার।
এই বেটা আমি ভিক্ষার ডেকে আসিনি।
এই সরো সরো, দিক যাও, বলতে দাও।
পাগল ছাগল স্কুলে থাকে।
আপনি খারা
বলো মাসি।
এ এনেকা ভিক্ষা দিব তার নিকা।
আমার রহিমকে আপনার স্কুলে ভর্তি করে নেবেন।
এই বেটি, এই স্কুলটা তোমার বাপের?
না তোমার বাপের
এটা আমাকে সাহিত্য বাচ্চার স্কুল।
আলেক জন্টু, আমি তো কথা বলতেছি,
ও কোন আমি কই এটাই গিয়ে দিলাম।
আমাদের স্কুলে ভর্তি করা যাবে?
যাবে?
জি
ঠিক আছে, তাহলে আজ থেকে ভর্তি করে নেবেন।
হ্যাঁ। রহিম,
আপনি মাসের বেতনের টাকা চিন্তা করবেন না, প্রতি মাসের টাকা প্রতি মাসে আপনাকে ক্লিয়ার করে দেব।
এখন ভর্তি ফিস হলো দুশো টাকা আর প্রতি মাসিক বিল হলো একশো টাকা।
ঠিক আছে ঠিক আছে, সব পাবে।
বাবা রহিম, বাবা রহিম তুমি ওখানে বসো,
যাও।
তাজেল বসো।
আসেন।
এই বেড়ি, এই বেড়ি, খারাপ কথা কবেন না বেড়ি।
বসো বসো।
এই উঠো।
রহিম বসো।
এই স্কুলে তোমার জায়গা রাজা বাদশার ভুলা নেবারে ফকির স্কুল হয়েছে।
এই বসো বসো।
ও ও থাকবে না,
তুমি ওকে কথা বলছো কেন?
আমি ও থাকলে আমি থাকবো না, জামগা।
আসলে ওই রাজাদের চাকরি করি আমরা, রাজাদের স্কুল।
হ্যাঁ
তো রহিম কি বলবো, তোমার তো বাবা এই স্কুলে থাকা হবে না।
কে রবো না, থাক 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 থাক। রহিম আমার বন্ধু, তুমি বহ।
আমার আবার জন্টুর কথা চলতে হয় না, আমার চাকরি নিয়ে টানাটানি। তোমরা কি লেখাপড়া সবাই শিখছ?
জি স্যার।
হ্যাঁ, আগামীকাল পড়া শিখে সবাই স্কুলে আসবা। আজকের মতন এখানে স্কুল ছুটি, চলে আসো।
সম্মানিত সুধী, আসলে দুদিন যাবৎ প্রোগ্রাম করতেছি এখানে, তো সাউন্ডের জন্য অনেকটা ধন্যবাদ। এত সুন্দর সাউন্ডের কারণে হয়তো ভালো পারফর্ম করতে পারতেছি। আর বিশেষ করে আমাদের মিউজিক স্টাফ, সেটা তো বাংলার সেরা। আর আজকের যে সাউন্ড, আশা সাউন্ড সিস্টেম, অবশ্যই আপনাদের পাশে আশেপাশে অনুষ্ঠান হলে এই সাউন্ডটা ভাড়া করবেন, আমাদেরও প্রোগ্রাম দিলে এই সাউন্ডগুলোই নেবেন।